আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সাইটে এসেছি আমাদের ফুটিং ঢালাইয়ের জন্য বেস এবং কলাম কেস রেডি করা হয়েছে। আমরা ব্রিক চিপস দিয়ে আমাদের ঢালাইটা করব। আমাদের গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে অনেকেই ব্রিক চিপস দিয়ে ঢালাই করেন, কিন্তু আমরা নর্মালি ব্রিক চিপস দিয়ে আমাদের যে কংক্রিটের স্ট্রেংথ সেটি আমাদের সাফিসিয়েন্ট মানে পাই না। নর্মালি অ্যাজুয়াল ব্রিক চিপস দিয়ে দুই হাজার বাইশশো পিএসআই স্ট্রেংথ পাওয়া যায়। তো আমরা হচ্ছে আমরা হচ্ছে আমাদের ফুটিংয়ের জন্য আমরা তিন হাজার পিএসআই কংক্রিট ডিজাইন করেছিলাম, সেজন্য আমরা এখানে একটি Super Plasticizer ইউজ করতেছি। এটির নাম হচ্ছে Conplast S P three three seven. তো এই কেমিক্যাল ব্যবহার না করলে আসলে আমাদের তিন হাজার পিএসআই কংক্রিটটা আমরা কখনোই পাবো না। তিন হাজার পিএসআই কংক্রিটের জন্য আমরা কেমিক্যাল ইউজ করতেছি। এই কেমিক্যালটি আমরা প্রতি ব্যাগ সিমেন্টের সাথে দুশো পঞ্চাশ এম এল করে ইউজ করব। এটি সাধারণত মিক্স ডিজাইন করেই এটি রেশিওটা ঠিক করা হয়। আমাদের কংক্রিটের স্ট্রেংথের উপর নির্ভর করে এটির মানটি নির্ভর করে।